ম্যামের শুরু হয়ে গেছে পেট খারাপ, এখন শুরু হয়নি।
No, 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 no.
ও ভাই দেখো সত্যি সত্যি পেট খারাপ হয়ে গেছে।
I think something is wrong.
রং মানে সবকিছু রং, মাথার মধ্যে হাত দিয়ে দৌড়াচ্ছে।
Oh, my tummy. Oh, oh, must hurry.
দেখো প্যান্ট ভিজে না যায়, তাড়াতাড়ি যাও বাথরুমে যাও Ma'am.
Ooh.
ও ভাই, তো welcome back সবাইকে আবার এই ভুটকি ম্যামের গেম প্লেতে। আর এই ম্যামকে তোমরা কি পেয়েছো আমি জানি না, ম্যাম শাস্তি দিতে দিতে মরে যাবে, তাও তোমাদের মন ভরবে না। এগুলো কমপ্লিট করে দিয়েছিলাম আগের দিন মনে হয়, হ্যাঁ এগুলো হয়ে গেছিলো।
এখানে
চ্যাপ্টার থ্রি পর্যন্ত খেলেছিলাম, এই পর্যন্ত হয়েছিল, এটা থেকে খেলবো চলো। ওকে তো ম্যাম আমাদের রেডি আজকেও। আজকেও ম্যামকে আমরা পচা ডিমের ইয়ে খাওয়াবো, juice খাওয়াবো, Yummy yummy.
Yummy, yummy.
ও ম্যামের পেট খারাপ হয়ে গেছে।
Mm, you know I can't stop at just one glass.
ম্যামের পেট এখনো খারাপ হয়নি, ম্যাম এরকমই করে।
<laughs>
ম্যাম আসুক, ততক্ষণে আমরা কি করবো, ম্যামের এই জুসটার মধ্যে আমরা পচা ডিম মেশাবো, আর যখনই এই ডিমটা খাবে তখন ম্যামের পেট খারাপ হয়ে যাবে, পাতলা পায়খানা হবে, জানি না কি হবে। চলো এখান থেকে আমরা যাবো ভেতরে, আর ভেতরে গিয়ে আগে যেটা করার সেটা করি। তো চলো যাওয়া যাক। আর ম্যাম কোথায় যেন যাচ্ছে, ততক্ষণে এই সুযোগে আমরা যাই ওইদিকে ম্যামের ঘরে, যেখানে হচ্ছে ইয়ে রান্নাঘর আছে, ওখানে যেতে হবে। আর প্রথমে চলো ক্রোবার নিয়ে আসি, কারণ ঘরটার যদি ওই তালা মারা থাকে বা বাইরে থেকে আটকানো থাকে তাহলে আবার খুলতে অসুবিধা হবে। তো ক্রোবার নিয়ে নিয়েছি, এবার চলো ক্রোবার নিয়ে ম্যামের রান্নাঘরে ঢুকি।
My beautiful hair.
ও হো, তোমার একদম এত বিউটিফুল হেয়ার আমি তো দেখিনি, মনে হচ্ছে বট গাছের মাথা হয়েছে তোমার একদম হেয়ার, মানে আলাদা লেভেলের হেয়ার।
Everyone must be so jealous.
এখান থেকে আমাকে যেতে হবে ভেতরে রান্নাঘরের। ম্যাম না চলে আসে ভাই, ম্যাম এমনিতেই কোথা থেকে কোথায় যেন দেখতে পায়। এটা নিতে হবে মশলা, মানে এটা হচ্ছে ওখানে মিক্স করতে হবে জুসটার মধ্যে, যাতে ম্যাম বুঝতে না পারে যে আমি ওখানে পচা ডিম মিশিয়ে দিয়েছিলাম। এখানে এই যে এগুলো ডিমের মধ্যে আমাকে এটাও সিলেক্ট করতে হবে যে এখানকার মধ্যে পচা ডিম কোনটা, তার মধ্যে এগুলো আমাকে সবগুলো চোবাতে হবে জলের মধ্যে। তো সবগুলো ডোবানোর পর যেটা ডিম ভেসে উঠবে সেটা হচ্ছে পচা ডিম। ওকে তো ভেসে উঠেছে, এটা হচ্ছে আমাদের পচা ডিম, যেটা আমাকে জুসের মধ্যে মেশাতে হবে। আর সেটা খেয়ে হচ্ছে ম্যামের পেট খারাপ হয়ে যাবে, দেখবে ম্যামের রিয়াকশন দেখবো।
Oh, how I wish I could have eggnog.
চলো ম্যাম কি করে, আমার তো মনে হচ্ছে ma'am পাগল হয়ে যাবে।
Oh, I wish I could have eggnog all day, every day.
ম্যামের পেট খারাপ হয়ে গেলে অনেক মজা হবে। চলো চলো ম্যাম আসুক পচা ডিম খাওয়ার জন্য, অতক্ষণ আমরা এখানে রেস্ট নেই, দেখি কতক্ষণে আসে। আর আরো অনেক ইন্টারেস্টিং হতে চলেছে গেমটা, তো লাস্ট পর্যন্ত দেখো। ম্যাম চলে এসছে, yummy, একদম তোমার পেছন দিয়েই আমি বাড়াবো আজকে, দাঁড়াও।
Mm, yummy, yummy in my tummy. <laughs>
ও হো ও এখনই শুরু হবে খেলা, দাঁড়াও। ম্যামের শুরু হয়ে গেছে পেট খারাপ, এখন শুরু হয়নি।
No, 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 no.
ও ভাই দেখো সত্যি সত্যি পেট খারাপ হয়ে গেছে।
I think something is wrong.
রং মানে সবকিছু রং, মাথার মধ্যে হাত দিয়ে দৌড়াচ্ছে।
Oh, my tummy. Oh, oh, must hurry.
দেখো প্যান্ট ভিজে না যায়, তাড়াতাড়ি যাও বাথরুমে যাও Ma'am.
Ooh.
ও ভাই, চলো নেক্সট একটা খেলবো। এটা মোটামুটি ভালোই ছিল। এটা হচ্ছে ঠান্ডার দিন, আর ঠান্ডার দিন ম্যাম জানলা খুলছে, আর জানলা দিয়ে বরফের মতো সব ঠান্ডা হাওয়া বেরোচ্ছে। আর তোমরা কে কে চাও স্ক্যারি টিচার মানে স্ক্যারি স্ট্রেঞ্জার খেলতে, তো ভিডিওটিতে অবশ্যই তিন হাজার লাইক কমপ্লিট করে দাও। যদি তিন হাজার লাইক হয়ে যায় তাহলে স্ক্যারি স্ট্রেঞ্জার খেলবো, স্ক্যারি টিচার তো খেলছি, ওটাও খেলবো। তো চলো আজকে এবার আরো ঘরে ঢুকে আমাকে কি করতে হবে, ম্যামকে সর্দি লাগানোর ব্যবস্থা করতে হবে। ম্যাম অলরেডি সর্দি লেগে গেছে, তাও আরো সর্দি লাগাবো, দেখবো কতক্ষণে ম্যামের একদম জ্বর চলে আসে। ম্যামের নাকি অনেক দুঃখের স্টোরি আছে, কে কারা কারা দেখেছো আমাকে বলো কীরকম স্টোরি আছে, জানি না, অত স্টোরি ফরি আমি দেখবো না। ম্যাম আমার সাথে টর্চার করেছে, আমিও ম্যামের সাথে টর্চার করবো, তাহলে হয়ে যাবে আমার। তো প্রথমে আমাকে কি করতে হবে, ম্যামের বাথরুমের যে গরম জল করার ইয়েটা আছে, মেশিনটা আছে, ওটা বন্ধ করতে হবে।